কালের যাত্রায় ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্য উধাও। জাগিছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, ফিরিবার পথ নাহি। দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অরূপ তোমার উদ্দেশে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়, হে বন্ধু বিদায়। তোমায় হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক, তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা। যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে যা মোর থল্লি ধন, যা মোর চক্ষের জলে ভেজে। আজ তুমি নিজে হয়তো বা করিবে বচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমার মোচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত কহিব সদাই। ও কণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সে ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলে। এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছিল তার পেয়েছে সেই অধিকার।
হে মোর তিলে তিলে গান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ করিয়া করে পার। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছ সে তোমারই দান। গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।